Hello guys, welcome to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আমি আজ পায়রা ঘরটা খুলবো। আজকে ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, কেন আজ ওয়েদারটা দেখো, ঠিক আছে। আজ ওয়েদারটা হচ্ছে মেঘলা মেঘলা করে আছে, সেই কারণে আমি পায়রা আজকে দেরিতে ছেড়েছি। আর এখন এই সিজনটা, ঠিক আছে, এই সিজনটা হচ্ছে এখন এই সিজনটা হচ্ছে পায়রার শরীর খারাপের সিজন। আর সবথেকে বড় কথা হচ্ছে পায়রার ট্রিটমেন্ট করতে হবে, নাহলে পায়রা হচ্ছে মারা যাবে। কেন ভালো ভালো পায়রা, পছন্দ পছন্দ পায়রা, তার মানে পুরাতন পায়রা, আর ধরো এক বছরের পায়রা, দু বছরের পায়রা, এবার সেই সব পায়রা যদি শরীর খারাপ করে যদি মারা যায় তো সবারই কষ্ট হবে। আমারও হয়েছে কষ্ট, কেন আমার পায়রা মারা গেছিলো। একটা এক বছরের পায়রা খুব বিশাল উঠতো, সে পায়রা মারা গেছে। সেই জন্যে আমি আমার পায়রাকে, কার পায়রা করে কি না করে আমি জানি না, আমার পায়রাকে আমি খুব ট্রিটমেন্ট করি আর যত্ন করে রেখে দিই, কেন তারা ভালো করে থাকতে পারে, না শরীর খারাপ করতে পারে। সবথেকে বড় কথা হচ্ছে পায়রার বাচ্চা বলো, ধাড়ি বলো, শরীর খারাপ কোখানটা হয়, এক হচ্ছে জলের কারণে আর এক হচ্ছে মশার কামড়ে। তোমরা যদি মশাটা না যদি ঠিক করে করতে পারো, পায়রা খোপের ভেতরে মশা ঢুকবে, তোমার যদি মশা যদি কামড়ায়, বাচ্চাই বলো ধাড়ি বলো, তাহলে শরীর খারাপ হয়ে যায়। সবথেকে বড় কথা হচ্ছে দেখো বন্ধুরা, সবথেকে তুমি তোমার পায়রা কী মতন ঠিক মতন ট্রিটমেন্ট করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কিন্তু আমি তুমি কী ওষুধ খাওয়াচ্ছ না খাওয়াচ্ছ সেটা আমি জানি না, আর আমি কী ওষুধ খাওয়াচ্ছি তুমি তোমরা জানো না। কেন আমি তোমাদের হয়তো ইউটিউবে নতুন এসেছি, কিন্তু আমি সব ওষুধ এ সঠিক দেখাই। আমার পায়রাকে যে পায়রা উনি ওষুধ খাওয়াই সেটা তোমাদেরও আমি তুলে ধরি। কেন আমার পায়রা বাঁচছে আমি জানি, লোকের পায়রাও বাঁচুক। কেন পায়রা হচ্ছে অবলা জাত, তাদের বাঁচানোর দরকার, ঠিক আছে। এবার আমি পায়রা ভিডিও নিয়ে আসতে পারি না কেন, আমার টাইম হয় না, ঠিক আছে। সেই কারণে আমি পায়রা ঠিক মতো ভিডিও করতে পারি না। তাই তোমাদের ভালোবাসার খাতিরে আমি তবু দেওয়ার চেষ্টা করি। কেন দেওয়ার চেষ্টা করি, যদি একটা আমি যদি একটা ধরো কোনো ওষুধ ইউটিউবে যদি ছাড়ি, তোমাদের যদি নিয়ে যদি কাজ করো, সেই ওষুধটা তোমাদের যদি কাজে লাগে আমার খুব ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ট্রিটমেন্টটা এখন পায়রাকে করতে হবে, অবশ্যই করতে হবে, নাহলে পায়রা এখন রাখা যাবে না। এই আকাশে যে ওয়েদার, এই ওয়েদারের জন্যে মানুষেরও শরীর খারাপ করছে, পশু পাখির তো করছেই, ঠিক আছে। সেই জন্য বলছি পায়রাকে ঠিক মতন ট্রিটমেন্ট রাখো, জলটা একবার ছেড়ে দুবার দাও, কোনো অসুবিধা নেই। আর পায়রাকে ভালো করে ঘেরো, আর ফেঙ্কস দেবে না, ফেঙ্কস দিয়ে পর্দা ঘিরবে না, এমনি কাপড় কিংবা চট থাকলে চট দিয়ে ঘিরবে। আর পায়রা সবথেকে বড় কথা হচ্ছে মুসুরি দিয়ে দেবে, পায়রার জালে নেট মারা থাকে মুসুরি দিয়ে দেবে। আর মুসুরি দেওয়ার পর ভেতরে যদি কোনো ধরো মটিং ফটিং বাইরে জেলে মশাগুলোকে তাড়া করবে, তারপরে তুমি পায়রাকে ঢোকাতে পারবে, নাহলে বাচ্চাও ক্ষতি হবে, ধাড়িও ক্ষতি হবে। চলো এখান পর্যন্ত আমি ভিডিওটা শেষ করছি। আর চলো আমি পায়রা ছাড়ছি, তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে। তোমরা কমেন্ট করলে আমার ভাল লাগে, কেন কমেন্ট করলে আমি আরও তোমরা কিরম কমেন্ট করছো সেটা তো আমি জানি না, আমাকে কমেন্ট করলে আমি দেখবো, আরও সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো, এর জন্য ভিডিও নিয়ে আসবো। এর আগে কালকে একটা পরশু দিনকে একটা ভিডিও ছেড়েছি, একটা দাদা কমেন্ট করেছে, দাদা বলছে পায়রা বিক্রি হবে। আমি তোমার দাদাকে বলছি, তাই দাদাকে বলছি, দাদা যদি ভিডিওটা দেখে থাকো, এই আমি কদিন হচ্ছে দশটা পায়রা বিক্রি করে দিয়েছি বাচ্চা। কেন আমি পায়রা রাখার জায়গা পাচ্ছি না, ঠিক আছে। আমার পায়রা বাচ্চা ডিম বাচ্চা পেরেছে, তোমরা দেখেছো ইউটিউবে। সেই আমি বাচ্চা বড় হলে আমি বিক্রি করব। তোমাকে বলছি দাদা, তুমি আমি তোমাকে বিক্রি করব, তোমাকে আমি বলে দেবো, তুমি আমার পায়রা আমি তোমাকে কমে দেবো, তুমি আমার পায়রা উড়ে দেখে মজা করবে। চলো আমি পায়রাকে ছাড়ি, তোমরা দেখো। আমি এখনও পায়রার পর্দাটা খুলিনি, বুঝতে পারছো? পায়রার আমি এখনও পর্দাটা খুলিনি, কেন এই আবহাওয়ার জন্যে পায়রার পর্দা খুলছি না। দেখ পায়রার পর্দাটাও খুলবো আর পায়রাও ছাড়বো, ঠিক আছে। পায়রার আমি এখন চাবি খুলছি, পায়রা ছাড়বো আমি, ঠিক আছে। কেন বেলাতে পায়রা ছাড়ছি কেন আমি? এই সবথেকে বড় কথা হচ্ছে বেলাতে পায়রা ছাড়বো কেন? আমার পায়রা তোমাদের আমি বলেছি কদিন আগে, আমার পায়রা হচ্ছে, ঠিক আছে, ছটা পায়রা পাওয়া যায়নি কেন, সেই জন্যে আমি হচ্ছে পায়রা বেড়াতে চাই। এই আকাশের ওয়েদার বেরিয়ে গেলে উড়ে গেলেই ব্যাস লাভানো যাবে না। সেই জন্য আমি দেখো পায়রা ছাড়ছি, তোমরা ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? আয় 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 আয়। দেখো পায়রা বেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ঘর দিয়ে সবাই বেরোবে ওরা। আয় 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 আয়। আর আমি তোমাদের ওষুধ দেখাবো নেক্সট ভিডিওতে দেখাবো কেন আমার দুটো ওষুধ আমি কিনবো, তারপর তোমাদের সেই ওষুধটা কিনে আমি দেখাবো, ঠিক আছে?